এবছর পঞ্চমবারের মতো আয়োজন করা হচ্ছে Academy Museum fund raising gala. মূলত একাডেমি মিউজিয়াম কর্তৃক নানা উদ্যোগের তহবিল গঠন করার জন্যই আয়োজন করা হয় এ অনুষ্ঠানের। এবার হলিউড তারকা পেনেলোপ ক্রুজ, ওয়াল্টার স্যালেস, ব্রুস স্প্রিংস্টিন ও বোয়েন ইয়াংকে ভিন্ন ভিন্ন ক্যাটাগরিতে জানানো হবে বিশেষ সম্মাননা।
একাডেমি মিউজিয়াম গালার মাধ্যমে মূলত জাদুঘরের প্রদর্শনী ও শিক্ষামূলক নানা উদ্যোগের জন্য তহবিল সংগ্রহ করে থাকে। এছাড়াও বিভিন্ন প্রোগ্রাম ও দর্শকদের জন্য নানা ধরনের প্রদর্শনীর আয়োজন করা হয়। Binodon অঙ্গনে অসামান্য অবদানের জন্য এবছর চার হলিউড তারকাকে দেওয়া হবে বিশেষ সম্মাননা। অস্কারজয়ী অভিনেত্রী পেনেলোপে ক্রুজকে ভূষিত করা হবে আইকন অ্যাওয়ার্ডে। ক্যারিয়ার জুড়ে নানা প্রশংসিত সিনেমা উপহার দিয়েছেন এই অভিনেত্রী, হয়েছেন বিশ্বব্যাপী জনপ্রিয়। মূলত সিনেমার মাধ্যমে বিশ্বজুড়ে প্রভাব বিস্তারের কারণেই তাকে দেওয়া হবে এই বিশেষ সম্মাননা।
I'm still here, Brazil.
অন্যদিকে আন্তর্জাতিক ফিচার বিভাগে I am still here সিনেমার মাধ্যমে অস্কারে ভূষিত হন ব্রাজিলিয়ান নির্মাতা ওয়াল্টার সালেস। এবার একাডেমি মিউজিয়াম গালাতে তাকে দেওয়া হবে লুমিনারি অ্যাওয়ার্ড। মূলত চলচ্চিত্র নির্মাণে সৃজনশীল সীমানা সম্প্রসারিত করা ও উদ্ভাবনী দক্ষতার জন্য তাকে এই সম্মাননা দেওয়া হবে। সঙ্গীত কিংবদন্তি গ্র্যামি ও অস্কার জয়ী সঙ্গীত শিল্পী ব্রুস স্প্রিংস্টিন প্রথমবারের মতো লিগেসি অ্যাওয়ার্ড পেতে চলেছেন। বিভিন্ন জেনারেশনের গল্পকারদের অনুপ্রাণিত ও সংস্কৃতিতে অসামান্য অবদানের জন্য তাকে দেওয়া হবে এই বিশেষ সম্মাননা। সম্মাননা গ্রহণের পাশাপাশি মঞ্চ ও সঙ্গীত পরিবেশন করতে দেখা যাবে তাকে। মার্কিন অভিনেতা বোয়েন ইয়াংকে দেওয়া হবে ভেন্টেজ অ্যাওয়ার্ড। উদীয়মান শিল্পীদের প্রমোট করা ও সিনেমার বিভিন্ন বিষয়কে জনসাধারণের সামনে তুলে আনার জন্যই তাকে দেয়া হবে বিশেষ সম্মাননা। এবছর মিউজিয়াম গালা অনুষ্ঠান সঞ্চালনার জন্য নির্বাচন করা হয়েছে একঝাঁক তারকা শিল্পী। এদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন Amy Adams, Judd Apatow, Gael Garcia Bernal, Laura Dern ও কোলম্যান ডোমিঙ্গো সহ আরও অনেকে। আগামী আঠারো অক্টোবর অনুষ্ঠিত হবে একাডেমি মিউজিয়াম গালা অনুষ্ঠান। Anas Imran, Showbiz Tonight.